আবুরা এদিক শোনো, তোমরা কি জোন দিয়ে বেড়াচ্ছ?
হ্যাঁ ভাই, আমরা তো জোন দিয়ে বেড়াচ্ছি, কাজ শেষ করে বাড়ি যাচ্ছিলাম এখন।
ওই দশ কাটা মতো ধান আছে আমার, জায়গা দেবা?
ধান ঝাড়া কাজ?
হ্যাঁ দাদা কাজ।
আমরা তো ধান ঝাড়া কাজ করতেন না,
করতে পারিও না, কোনোদিন তো করিও নি, কি করবা?
ওই যাই করবানে জোন বলি হইলো সব এই টাকা মানে নিতে পারি কেন?
তা ভাই দশ কাটা বই,
হ্যাঁ
তা কয়টা দিবা কও?
তোমরা কত নিবা কও? দুটো জনের টাকা কত নিবা কও? তোমরা দুইজন তো।
আমাকে দু হাজার টাকা দিলে হবে না, আমরা করবা না।
না, দুজনে ষোলোশো টাকা নিও।
না আমরা ভাই ও ষোলোশো টাকায় করবো না কাজ, এখন সিজনের সময় আমরা ষোলোশো টাকায় কাজ করবো না, দু হাজার টাকা দেবেন।
আইসো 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 আইসো, এদিকে আইসো, তোমার কাছে দু হাজারের টাকা দেবো না, আইসো আইসো।
চল জোন তো ঠিক করলাম, আমরা তো কোনোদিন ঢালানো ছাড়িনি, সারাদিন ওই রাজমিস্ত্রি কাজ করেছি, পারবেন তো ধান ঝাড়তে?
চল যা পারি করি, মালিক আছে কেমন লাগছে বলে কম বলবি চল।
এই যে বাবুরা, এই কটা ধান বুঝছো, এই যে সুন্দর করে সাজানো আছে, তাহলে তোমরা ঝাড়ো।
আচ্ছা ঠিক আছে, আমরা ধান ঝাড়তেছি, আপনি বসেন, দেখবেন কাজ দেখবেন আর টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে।
কাজ না পারলে টাকা দেওয়া লাগবে না। এ এই মেশিন ধান কি ধারে ছোট করে দিয়েছি আব্বার আর আঙ্কেল পা দিয়ে মানে ধাই দিতু কেমন সে তা কর।
এই আমিও তো দিয়েছি, আমার আব্বা শ্বশুরে এবার পা দিয়ে ঝাড়টু আর কিরকম একটা শব্দ হইতু। দেখদিন কোনো জায়গায় কিছু আজকে
আল্লাহ রে, মেশিন দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি ভাই?
ও মেশিন চলতেছে, মেশিন তুই ভয় পাচ্ছি কেন?
না আমি এ কাজ করবো না, আমি কোনোদিন করিনি, আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজ করবো, আমি এ কাজ করবো না।
আরে না, একটুখানি রয়েছে, একটুখানির মধ্যে হয়ে যাবে, তাড়াতাড়ি চল। ওই
ইয়াল্লা, এ কি করবো বন্ধ করতে এ
ওই দেখো, ওই দেখো, ওই খুঁটির মতো কি দেখা যাচ্ছে, ওতে হাত দে, ওতে হাত দে, হাত দে, ওপর টান দে, টান দে, কি হয়?
এ কি করবো, এ কি করবো? এ দিছি।
এই মেশিন তাহলে এরকম করে চলে?
এ হ্যাঁ, এটা খুব ভয়ঙ্কর মেশিন। এ এটা এতে ধান ফেলতে পারেন কি এর?
জানি কিরম করে দাঁড়ে তা।
আমার জীবনে আমি করিনি, তুই আগে চালা, আরেকবার আরেকবার অন কর, আরেকবার অন কর।
হ্যাঁ তুই ধান দে, আগে ধান দে, তাড়াতাড়ি ধান দে।
আমি পারবো না, তুই দে, তুই দে।
হ্যাঁ তুই দে।
হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি। বললা বললা আমি পারবো না, তুই দে, তুই দে।
আচ্ছা দিচ্ছি দে, কি হয় দে। ও আ সিয়ে আদা কি রাম সুন্দর আছে, তুই দে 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 দে।
এ হ্যাঁ ভাই, আর দেখ কত সুন্দর হচ্ছে। ওয়াল্লা।
A few moments later.
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
দেখিস কাজ হয়ে গেল। আর তুই তো ভয় পাচ্ছিলি, চলে যাচ্ছিলি, একটুখানির মধ্যে দুজনে দুই হাজার টাকা ইনকাম করে ফেলালাম। তোর মালিক কাছ থেকে টাকা নিয়ে আসি।
হ্যাঁ চল চল, মালিকের ডাক দে।
ও ভাই ভাই কাজ শেষ হয়ে গেছে, কই আপনি?
रुको जरा, सबर करो।
ভাই কনে ভাই?
মনে হয় বাইরে গিয়ে গেল দিলাম, কনে তো জানি আর সদিন দেখে আসি এদিকে বাইরে। ও ভাই
কি করছাও?
আমার কি ধান ধরা হয়ে গেছে,
এই কি হয়েছে
টাকাটা দাও না বাড়ি যাবো।
তোমাকে? না ওই বিচুলি বাইন্দে ধান ওই টাকা দেওয়ার কথা।
তোর আমি কইলাম না যে এ কাজ করতে হবে না, আমি ওই সময় চলে যাক করলাম, তা তুই গেছিস নে, তুই আমার ডাইনে আইসি, আমি এ কাজ করবো না।
তার আগে তো কবে না কি লাস্টে করেছি কষ্টে,
আমরা সারা জীবন রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রির কাজ করবো, তো তোর জন্য আমি করবো না, আমি করবোই না কাজ।
তা একটুখান রয়েছে সেই ধরে কষ্ট করলাম, আর একটুখান কাজ করলে দুজন দুই হাজার টাকা পাই যাচ্ছে। এত রাগ করলে হবে? আর কই আর কষ্ট দিয়ে একটুখানি, ও কয় মিনিট লাগবে? পাঁচ মিনিট কাজ করলে দেবে। আয় কিন্তু আয়।
আমি করলাম এ কাজ করবো না, সেই প্রথমে দায়িত্ব করলাম তোর বাড়ি, তুই তো আমার সাথে গেলি না বাড়ি, গেলি আজকে এই কাজ করা লাগবে না আমার।
আরে একটুখান কাজ, আর এই দেখ এই ধান বিচুলি বান্ধা শেষ হয়ে গেছে, আর ওই দুটো ধান উড়লে আমার কাজ শেষ।
কি ধান উড়ুনি? আমি তো কোনোদিন ধান উড়ুনি, তুই ধান উড়তে পারিস?
হ্যাঁ আর আমি সে জানো তারি কোনো সমস্যা নেই, বিশাল উড়বারেন, তোর কষ্ট কম করা লাগবে না, তুই খালি ফেলাই দিবি আমি উড়ে দিচ্ছি।
আচ্ছা দেখ মানে দেই কিরাম পারিস।
এই পাঁচ মিনিট কাজ করলে আমাকে মনে কর দুজনে দু হাজার টাকাই যাবে। বাড়ি নিয়ে গেলে বহুদূর ভাত খেতে দেবে না, আদর করি, তুই চল। কাজ হয়ে গেছে।
এত কষ্ট করে পারা যায়? আমি মনে করলাম কি এক হাজার টাকা দেবে না, ওই এক হাজার টাকা নে বাড়ি যাওয়া নে, তা আমাকে দে সব করা নিচ্ছে, ধান ঝাড়ার কথা কই।
এ কাজ দেখেছি কত কত কাজ হয়ে গেছে, বেশি সময় লাগে কাজ করতে। আয় করা তুই করলেই গেছে। চল ধান করা নেই, সব কাজ তো হয়ে গেছে, ধান করা উড়লি সব শেষ।
এ তুই তাড়াতাড়ি দিন, মালিকের ডাক দে, মালিকের ডাক দে, ওই গামলা মামলা কুলু মুলু নিয়ে আসছি কর।
ও ভাই ও গামলা কুলুকান নিয়ে আসে তাড়াতাড়ি, সময় নেই।
এই তাড়াতাড়ি আসেন।
এই তোরা গরম দিচ্ছিস কি রে? এনে কুলু এনে এনে গামলা।
अच्छा ठीक है।
মালিক ওই এ দেখেছে, কুলু দেখেছে, চল চল। আমি তো ধান উড়তে পারিনি, তুই পারিস কেন দেখ।
আমি পারবো না, তুই ফেলাই দে, তুই ফেলাই দে।
আমি তো আব্বার ছোটবেলায় দেখলাম যে ধান ফেলানি, আমি কি আজকে পারবান ধান ফেলাতি? দেই চেষ্টা করি, পারলি পারলাম, না পারলি না পারলাম। এই নে ফেলাই।
এই তোর বাপের কাছে এই এসেছিস?
আমার ফেলানি কথা আমি যেভাবে ফেলাইছি, তুই এবার উড়ুদিন দেই কিরম পারিস উড়ু।
अच्छा ठीक है।
কি জোনের বাড়া আনিলাম। এই দে কিভাবে মাথা দিতে দেখাই দিচ্ছি দে।
আমি কি কম দিস না?
হ্যাঁ স্যার বাতাস দিয়ে শিখে দিচ্ছি।
এই বাতাস এভাবে দিতে আয়, শিখে নিছিস? এভাবে বাতাস দে।
এ আইসা আমার কাজ শিখতি, আর বাপের দিয়েই শিখেছি, এখন আর একদম কাজ শিখতি। এ কাজ মাস সব শেষ হয়ে গেছে, চল।
কষ্ট তো বহুত করলাম, চল এবার মালিকের কাছে টাকা নিয়ে আসি। মালিক টাকা দেন, কাজ সব শেষ, আপনি যা কইছেন সব শেষ করে ফেলতেছি। একশো টাকা বেশি দেওয়া যাবে না, আমরা তো খুব কষ্ট করেছি, দেন একশো টাকা বেশি দেন।
না দেবো না, একশো টাকা বেশি দেবো না, এটাই বেশি দিয়ে ফেল দিছি।
তা খাওয়ার টাকা তো দেবেন।
আর নেই কোনো টাকা নেই আর।
আরে দেন ভাই একশো টাকা দেন বেশি।
হ্যাঁ নেই কোনো টাকা নেই আর। ওই ওই নাও, ওই নাও, যাও যাও।
ধর তোর টাকা ধর, তোর আগেই কইলাম যে এ বাড়ি কাজ করবো না, তুই আমার কাজ করালি।
হ্যাঁ এগের তো ভাগ্যতি ভালো না। দেখি রিমোটটা নিয়ে আসি, রিমোটটা কই?
এত কষ্ট করে কাজ করলাম, একশো টাকা চালাম, তাও দিল না। তোর জন্য শুধু আমার এই কাজ করতে হচ্ছে, তোর জন্য। ওই সময় করলাম চল যায়। চল ওই নিয়ে একটা বস্তা থুয়াইছি, ওই বস্তা নিয়ে আমরা চুরি করে চলে যাবো। তুই কি করতে পারে?
চল দিন চল।
মনে হচ্ছে ধানের বস্তা নিয়ে যাচ্ছে। দেখি রিমোট বন্ধ করে দি। ধাড়াসুর, আমারও তো ডিজিটাল সিস্টেম জানিস নে, রিমোট টিপলি দরজা বন্ধ হয়ে যায়। এই যে
ও ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমি আর ভুল করবো না ভাই, মাফ করে দেন ভাই।
আর কোনোদিন কাজ করতে হবে না ভাই, মাফ করে দেন ভাই।
আমি ভাই মাফ করে দেন।
তোকে মা।